বন্ধুরা, আজকে তোমাদের জন্য হাঁসের ডিমের একটা দুর্দান্ত রেসিপি এনেছি।
একদম ঘরোয়া উপকরণে তৈরি অপূর্ব স্বাদের একটা রান্না। চলো তাহলে হাঁসের ডিমের এই রেসিপিটা দেখে নিই আমি কিভাবে তৈরি করছি।
পাঁচটা হাঁসের ডিমকে খুব ভালো করে সুসিদ্ধ করে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ ডিমগুলোকে একটা ছুরি দিয়ে দুটো তিনটে করে চিড়ে দিলাম, যাতে রান্নার সময় মশলাগুলো ডিমের ভেতরে ঢোকে। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটাকে আমি ভালো করে কড়াইয়ের চারদিকে একটু লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে এই গরম তেলের মধ্যে আমি সেদ্ধ ডিমগুলোকে ভালো করে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিলাম। এবার আমি হালকা হালকা লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। দেখো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে ডিমগুলো। এবার আমি আস্তে আস্তে করে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে সেদ্ধ ভাজা ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজার পর আমি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি এক চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রং হওয়ার জন্য। এক চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এক চা চামচের একটু কম হলুদের গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে গুঁড়ো মশলাগুলোকে আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব লো ফ্লেমে। জলটা আমি এই জন্যই দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়।
তিরিশ চল্লিশ সেকেন্ড মতো গুঁড়ো মশলাগুলো লো ফ্লেমে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম আমি কুচি করে এই কষানো মশলার মধ্যে। এক চা চামচের একটু কম লবণ দিলাম। লবণ দিয়ে টমেটো কষালে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো কুচিগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলার সঙ্গে যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যায়। দেখো টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এক কাপের সমান সবুজ মটরশুঁটি দিয়ে দিলাম এর মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমে মটরশুঁটিগুলো মোটামুটি চার মিনিট মতো এই কষানো মশলার সঙ্গে আমি কষিয়ে নেব।
মটরশুঁটিগুলো কষাতে কষাতে চারটে সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। চার মিনিট ধরে কষানোর পরে মটরশুঁটিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো ছিল, হাঁসের ডিমগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের ডিমগুলোকে খুব ভালো করে আমি মশলা মটরশুঁটির সঙ্গে আরও মোটামুটি তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু কোনো জল পড়বে না। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। যেহেতু কোনো জলের ব্যবহার আমি করছি না, কষিয়ে রান্নাটা করছি, তাই একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোই রাখতে হবে। কষাতে কষাতে রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। একদম সবার শেষে আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম আর হাফ চামচ মতো গাওয়া ঘি দিলাম। গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘিটাকে খুব ভালো করে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
এই অভিনব হাঁসের ডিম কষা রেসিপিটা শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে রান্নাটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।